এই আলী ভাই, তুমি কত ছোকরা
হ্যাঁ, আরে ভাই কইও না, এমন একটা বিপদ পড়ছি, মানে গাউডারে পুরা সাইড করে শেষ করিয়াছে।
কিটা কি লেগে?
আরে তোমার বিষয়টা বুঝায় কই নাইলে বুঝতা না।
আচ্ছা কও।
মানে এই হঠাৎ করে একটা মহিলা আইছে, আয়া তোমার এই গ্রামের যে সহজ সরল মহিলারা আছে না, এরা লই একটা মিটিং করছে।
হ্যাঁ
মিটিং করছে কিরকম, এরা এই মহিলাটা তোমার সমাজসেবা অফিসের কথা কইছে যে আমি সমাজসেবা অফিস থেকে আইছি কেন্দ্র উপজেলার, হ্যাঁ এই আমরা একটা লোন লোন দিতেছি গরিব মানুষের, মানে স্বনির্ভর ওনের লাগিয়া বিভিন্ন ভাবে বুঝাইছে মহিলারা।
আচ্ছা
এখন গ্রামের মানুষ তো তোমার সহজ সরল না, বেটে আইন দিন ভরা এই সেই কাম কাজ পোলাহান লইয়া হেরা হেরা করিয়া পরে তোমার এই বেডির কথায় ভরিয়া থাকা।
হ্যাঁ
আমার বউ ওই কথায় ভরছে। এই যে আমরা সাথে ভিডিও করে সৌরভ, সৌরভের মারেও বাইলে বুঝাই আলছে, বুঝায় আমার বউ তো নিচে চার হাজার চার হাজার পাঁচশো বিশ টাকা, সৌরভের মারেন তো নিচে দুই হাজার পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
এরকম মনোরথে গ্রামের প্রত্যেকটা ঘর থেকে হ্যাঁ হাজার দুই হাজার তিন হাজার দুই হাজার তিন হাজার করিয়া প্রায় মনোরথে তিরিশ চল্লিশ হাজার টাকা সাপ ফেলছে। তোমারও আমি মনোরথে ফাইলছি, তোমারও কইলাম ওই কথাটা, তোমার বউরও সাবধান করে রাখিও, তোমার মা চাচি যারা আছে এরারও সাবধান করে দিবা, ফোন দিয়ে কইবা গ্রামে গ্রামে তোমার আত্মীয় স্বজন যারা আছে এরারে কইবা যে কালো করে একটা মহিলা রঙিন একটা বোরখা পিন্দাইয়ে, বুঝছো?
আচ্ছা
মহিলাটা খুব সুন্দর সুন্দর কথা কইব, কইবো আমি হজ করে আইছি, আমি এই করে আইছি, হ্যাঁ আমার বাড়ি অমুক কানো, আমি মানে একজন রেখে তোমার আত্মীয় বানাই আলবো, হ্যাঁ সুন্দর হইয়া আরেক গ্রামে টিহানা দেলবো, মনে আমার বাড়িতে আইসিন না, আমার টিহানা বেড়ি দেলবো যে আমি অমুক কানে দেয়া আমার বাপ দাদার নাম কই এলবো টাস টাস করিয়া কইয়া, তখন তো তোমার কাছে কইলে তো তুমি চিনি আলবা যে আলী ভাই আত্মীয়, তাইলে তো মহিলাটা মনে হয় বালা, হ্যাঁ এরকম ভাবে বুঝাই এলাই, বুঝাইয়া পরে কয় আচ্ছা আপনি ওর হাই এই দুই লাখ টাকা ঋণ তুললে তো এই অগ্রিম তো টিহা দেওয়ান লাগে না, এই টিহারি এই কিছু আপনি দেখায় না, কিছু আমার তো দিয়া লোনটা তুললে লাই বাদে আপনি আমার দিলেন যে আপনি টিহা না তাহলে ওহন সবসময় তো আর মানে এমন ভাবে কথাটি কইব তুমি বুঝতে বাধ্য।
হ্যাঁ এবার সব বুঝা বুঝা বাইক বাটা দিয়া।
আমার বড় কি তো জানো, এক কেজি মিষ্টি লই আইছে, আমার বউরে ফেরি বানাই আলছে, হ্যাঁ মামায়া সুমায়া আমার বউরে আতায়া আমার আবু দুবাইনের রাত বড় একশো টাকা দিলছে দুই সারা রাত, হ্যাঁ নাতি কইছে আমি কালকে শুক্রবার না, শুক্রবারে তোমার বাড়িতে আয়া তাহাম দাদা এই আমার বউ কি তো গরু গুতু কিনে আনাইছে, বড় মাছ কিনে আনাইছে, মা আইছে মা আইব, পরে তো বেডির মোবাইলই বন্ধ, ওহনো বন্ধ, খবর নাই আর। এই এলাকা তো বিষয় হয় না, কোন গ্রামে ঢুকছে, কার ক্ষতি করতেছে এটা তো আর জানি না।
হ্যাঁ ঠিক আছে, তুমি ক্যামেরার সামনে কয়ে দাও সবাই, যাতে দর্শকরা ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই মানে
আর যদি মহিলাটা যেমন মহিলাটা আছেন যদি এরা পায় সে যেন আটকায়া রাখিয়া এই নাম্বারটা তুমি কয়ে দাও, নাম্বার যাবে কল দেয়।
আটকায় রাখে। এই বেডির নাম্বারে কল দিলে লাভ নাই, বেডির নাম্বার ফাইভ দিন ধরে বন্ধ।
তোমার নাম্বারটা কয়ে দাও, তোমার দ্বারা যাতে দর্শকরা কল দিতে পারে।
আচ্ছা আমার প্রিয় দর্শক, আপনার উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনাদের যে আত্মীয় স্বজন আছে, মা বোন আছে, চাচি খালা আছে, এরারে আপনারা সাবধান করে দিবেন। কালো রঙের একটা মহিলা, আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়স হইব, এই মহিলাটা এলাকায় এলাকায় ঘুরিয়া বিভিন্ন অজুহাত দেখায়া সাধারণ আমরা যে মা বোন আছে সহজ সরল, গ্রামের মানুষের মন সরল হয়, এরারে ঠগাইয়া বিভিন্ন প্রলোভন দেখায়া, লোনের প্রলোভন দেখায়া ঠিহা হাতায় লইয়া যাইতে থাকা অসংকটে। হয়তো মনে হয় একজনের তো পাঁচশো হাজার দুই হাজার নিতেছে, কিন্তু এইভাবে যদি সারাটা গ্রাম চাবে মনে হয় যে একটা ফাড়া চাবলে তিরিশ চল্লিশ হাজার টিহা হয়। তে আমার কথা একটাই, আপনারা সামনে যদি এই মহিলাটা পরে আপনারা আটকায় রাখবেন, আটকায় রাখিয়া আমার একটা ব্যক্তিগত নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যাতে আমিও গিয়া আপনারা সাহায্য করতাম পারি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two nine two six two seven five. আমার এই নাম্বারে আপনারা একটু কষ্ট করে একটা ফোন দিবেন, দেখবেন আমি এই আমার যে রুকন ভাই আছে ওনারে লইয়া মোটর সাইকেল আমি দুধ দিয়ে আপনারা দ্বারা যাইতাম পারি, যাই আপনারা একটু সহযোগিতা করতাম পারি এবং আমার গ্রামের যে টিহাড়ি হাতায় লয়ে গেছে এই টিহাড়ি উদ্ধার করতাম পারি। এমন আরো অনেক গ্রামের মনে টিহা লয়ে গেছে গা থাকবে, এরা টিহাড়ি যাতে উদ্ধার হয়, আমরা এই সহযোগিতাটা আপনারা করবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটাই দাবি।
দর্শক ভাইরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, বেশি।